এসো না।
দীপক অধিকারী, যিনি দেব নামেই সুপরিচিত একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেতা, সেই সঙ্গে একজন প্রযোজক, সিনেমার কাহিনী লেখক এবং গায়কও বটে।
सुनिए तू जानिए तू तेरे लिए दिल दीवाना।
তিনি টলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক নেয়া অভিনেতাদের মধ্যে অন্যতম। জনপ্রিয় এই অভিনেতার ক্যারিয়ারের শুরু থেকে বর্তমান পর্যন্ত তার সফল ক্যারিয়ারের যাত্রা দেখে নিব এক ঝলকে। মূল ভূমিকায় অভিনীত দেবের প্রথম সিনেমা ছিল দুই হাজার ছয় সালে অগ্নিশপথ সিনেমাটি।
ফেব্রুয়ারির সাত তারিখ তোমার সাথে দেখা নন্দনেরই।
সিনেমাটি বক্স অফিসে তেমন কোনো সাফল্যের মুখই দেখেননি। মোটামুটিভাবে বলা যায় সিনেমাটি ফ্লপের কাতারেই পড়েছিল। এরপর দেব দুই হাজার সাত সালে রবি কিনাগি পরিচালিত I love you সিনেমাতে কাজ করার সুযোগ পায়।
মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে, মন চায় শুধু সারাদিন দেখতে।
এই সিনেমাটি দেবকে এনে দিয়েছিল লাইমলাইটে।
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you.
দুই হাজার সাত সালের পর দেবের অভিনীত পরের সিনেমাটির নাম হচ্ছে প্রেমের কাহিনী। দুই হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটিতে দেবের সঙ্গে ছিলেন কোয়েল মল্লিক। এবং প্রেমের কাহিনী সিনেমাটি দেবকে রূপালী পর্দায় একটি পাকাপোক্ত অবস্থান দান করে।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে?
এরপর দুই হাজার আট সালে দেবের আরও একটি মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে মন মানে না।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
এই সিনেমাটিতেও দেবের বিপরীতে ছিলেন কোয়েল মল্লিক।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না।
এই সিনেমার দেবের মন মানে না গানটি ব্যাপক হিট হয়।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না।
এর পরের বছর দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত দেবের সিনেমাটির নাম হচ্ছে চ্যালেঞ্জ। এই সিনেমাটি দেবকে একদম খ্যাতির চূড়ায় পৌঁছে দিয়েছিল এবং এই সিনেমাটির জন্য দেব আনন্দলোক অ্যাওয়ার্ড থেকে সেরা অভিনেতা এবং সেরা অ্যাকশন হিরোর দু দুটি পুরস্কার অর্জন করেছিলেন। এরপর দুই হাজার নয় সালে দেবের মুক্তিপ্রাপ্ত আরও একটি সিনেমার নাম হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে।
পরাণ যায় চলিয়া রে।
এবং দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সিনেমাটির আয় শুনলে আপনি সত্যি অবাক হবেন। সিনেমাটি সাড়ে নয় কোটি টাকা অর্জন করে ব্লকবাস্টারের খ্যাতি অর্জন করে নেয়।
কত যে দূরে ওরে বধুয়া।
এবং দুই হাজার নয় সালে দেবের আরও একটি মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে দুজনে।
সেই থেকে জ্বালা প্রেম আগুনে দুজনে দুজনে দুজনে।
শ্রাবন্তীর বিপরীতে রোমান্টিক অ্যাকশন ঘরানার এই সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান ছিল এসকে মুভিজ।
দুজনে দুজনে দুজনে।
পরের বছর দুই হাজার দশ সালে দেবের বলো না তুমি আমার সিনেমাটি মুক্তি পায়।
মানে না মানে না মন মানে না মানে না
মানে না মানে না মন।
এবং এই সিনেমাটিতেও দেবের কো অ্যাক্টর ছিলেন কোয়েল মল্লিক।
চুপি চুপি প্রেম যে কবে হলো বলো বলো না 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 না।
রোমান্টিক কমেডি নির্ভর সিনেমাটির প্রত্যেকটি গান অসম্ভব রকমের জনপ্রিয়তা পায়।
বলো না বলো না বলো না তুমি আমার, বলো না বলো না।
দুই হাজার দশ সালে দেবের আরও একটি মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে লেছক্কা।
করে মনটা উড়ু উড়ু কেন যে।
একই বছর দুই হাজার দশ সালে দেবের দুই পৃথিবী নামে আরও একটি সিনেমা মুক্তি পায়।
দুই পৃথিবী।
সিনেমাটিতে দেবের কো অ্যাক্টর ছিলেন কলকাতার আরও এক জনপ্রিয় সুপারস্টার জিৎ। দুই হাজার দশ সালে দেবের চার চারটি সিনেমা মুক্তি পায় এবং শেষ সিনেমাটির নাম হচ্ছে সেদিন দেখা হয়েছিল।
মন হারিয়ে বেঘোরে ডুবলো স্বপ্নে সাগরে।
এই সিনেমাটিতেও দেবের কো অ্যাক্টর ছিলেন শ্রাবন্তী এবং এই সিনেমার খোকাবাবু যায় লাল জুতো পায় গানটি বড়দের যেমন তেমন ছোটদের অনেক পছন্দের একটি গান ছিল।
খোকা বাবু যায় লাল জুতো পায়।
এরপর দুই হাজার এগারো সালে দেবের পাগলু সিনেমাটি মুক্তি পায়।
পগলু থোড়া সা কর লে রোম্যান্স।
এবং চ্যালেঞ্জ টু এর আগ পর্যন্ত মুক্তির দিনে সর্বাধিক দর্শক দেখার রেকর্ড আছে এই সিনেমাটির।
পগলু থোড়া সা কর লে রোম্যান্স।
এবং উইকিপিডিয়ার তথ্য মতে স্টার জলসায় যেদিন প্রথম এই সিনেমাটি ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার করা হয় সেদিন সেই চ্যানেলের টিআরপি ছিল সর্বোচ্চ।
প্রেমের ধুম জোরে দু চোখের ঘুম কাড়ে।
দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত দেবের আরও একটি সিনেমার নাম হচ্ছে রোমিও এবং এই সিনেমাটি সর্বস্তরের লোক এমনকি সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছে।
আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লেবয়
পরের বছর দুই হাজার বারো সালে দেবের খোকাবাবু সিনেমাটি মুক্তি পায়। এবং দুই হাজার বারো সালে দেবের পাগলু টু সিনেমাটি মুক্তি পায়। একই বছর দেবের আরও একটি মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম হচ্ছে চ্যালেঞ্জ টু,
ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় তুলবি নাকি বল।
যেখানে কিনা পাগলু সিনেমার প্রথম সপ্তাহে বক্স অফিসের আয় ছিল চার দশমিক পনেরো কোটি, সেইখানে চ্যালেঞ্জ টু সিনেমার প্রথম সপ্তাহে বক্স অফিসের আয় ছিল এগারো দশমিক পঁয়ত্রিশ কোটি।
পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও দারোগা পুলিশ চোরের প্রেমে পড়েছে।
এরপর দুই হাজার তেরো সালে দেবের খোকা চারশো বিশ সিনেমাটি মুক্তি পায়। দুই হাজার তেরো চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত দেবের সিনেমাগুলোর নাম হচ্ছে চাঁদের পাহাড়, বিন্দাস, বুনোহাঁস। এর মধ্যে বিন্দাস দেবের এমপি হওয়ার পর প্রথম সিনেমা। দুই হাজার চোদ্দ সালে দেবের যোদ্ধা নামক আরও একটি সিনেমা মুক্তি পায় এবং এ সিনেমাটি ছিল রামচারান এবং কাজল আগরওয়ালের মাগাধীরা সিনেমাটির রিমেক। এরপর দুই হাজার পনেরো সালে দেবের হিরোগিরি, শুধু তোমারই জন্য এবং আরশিনগর নামে তিনটি সিনেমা মুক্তি পায়। তার মধ্যে হিরোগিরি সিনেমাতে দেবের সাথে ছিলেন কোয়েল এবং সায়ন্তিকা এবং এ সিনেমার কেতুই বল গানটি সবার মুখে মুখে থাকা একটি গান।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে।
দুই হাজার ষোলো সালে দেবের মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো হচ্ছে কেলোর কীর্তি, লাভ এক্সপ্রেস এবং জুলফিকার। এবং কেলোর কীর্তি সিনেমার যে গানটি দর্শককে অনেক বেশি অ্যাট্রাক্ট করেছিল সেটি হচ্ছে দেবের লাভ মি লাভ মি গানটি।
Love me, love me, love me, I love me, oh dear. Love me, love me, love me.
এবং লাভ এক্সপ্রেস সিনেমার নুসরাতের সাথে এই গানটিও দেবের প্রচণ্ড রকমের হিট হওয়া একটি গান।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে।
এরপর দুই হাজার সতেরো সালে দেবের মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো হচ্ছে চ্যাম্প, ককপিট, অ্যামাজন অভিযান। এবং দুই হাজার আঠারো সালের সিনেমাগুলো হচ্ছে কাবির, হইচই আনলিমিটেড এবং দুই হাজার উনিশ সালে দেবের কিডন্যাপ সিনেমাটি মুক্তি পায়।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি।
এরপর দুই হাজার উনিশ সালে দেবের পাসওয়ার্ড এবং সাঁঝবাতি নামে আরও দুটি সিনেমা মুক্তি পায়। বর্তমানে দুই হাজার একুশ সালে দেবের গোলন্দাজ, টনিক এবং কমান্ডো নামক সিনেমাগুলো মুক্তির অপেক্ষায় আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gossip Bangla র সাথেই থাকবেন।